হ্যাঁ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম আমরা একটা দুঃখজনক আমরা একটা দুঃখজনক হত্যাকাণ্ডের পরিস্থিতি উদ্ঘাটন সাপেক্ষে আপনাদের সামনে আমরা জেলা পুলিশ পিবিআই সহ অন্যান্য যারা বিশেষায়িত সংস্থা আছে তারা আপনাদের সামনে আমরা হাজির হয়েছি গত আপনারা জানেন গতকাল দুপুর দুইটার দিকে আমাদের একটা খবরের ভিত্তিতে জেলা পুলিশ জনসেবা হাসপাতালের তৃতীয়তলার কক্ষ থেকে উনি ডাক্তার আমিরুল ইসলাম যিনি ড্যাবের রাজশাহীর আহ্বায়ক বিএমের রাজশাহীর অঞ্চলের আহ্বায়ক এবং বেসরকারি ক্লিনিক মালিক সমিতিরও উনি নেতা নেতা উনি নৃশংসভাবে ওনার নিজ হাসপাতালের একটা সয়ন কক্ষে উনি রেস্টরুম আছে সেখানে নৃশংসভাবে খুন হয়েছে সেভাবে আমরা এসে ওনাকে পাই সেই ভিত্তিতে আমরা পারিপার্শ্বিক অবস্থা ও আমাদের যে প্রযুক্তিগত যে বিষয়গুলো আমরা বিশ্লেষণ করি আমরা পুলিশের পক্ষ থেকে আমরা জেলার বিভিন্ন সংস্থা আমরা যৌথভাবে কাজ করার পরে আমরা দেখতে পাই হাসপাতালের একটা স্টাফ এটার সাথে মূলত জড়িত ছিল আমরা সন্দেহভাজন আমরা কয়েকজনকে আমাদের হেফাজতে নিয়ে দীর্ঘ রাত তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ শেষে ভোর রাতে অলমোস্ট বোর চারটার দিকে আমরা যে মূল যিনি ক্রিমিনাল তার নাম হচ্ছে আসাদ আসাদুল মিয়া আসাদ উনি হচ্ছে বাড়ির দু নটে সে দুই সালে বগুড়া থেকে এসএসসি এসসি পাশ করে টি মেডিকেল কলেজে ল্যাব রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছে সেই আসাদ গত তিন বছর ধরে ডাক্তার আমিরুল সাহেবের পি এ হিসেবে এখানে কর্মরত ছিলেন কর্মরত থাকার সময় হাসপাতালে বিভিন্ন স্টাফ আছে বিভিন্ন ফিমেল কলিগও থাকে এই রকম একটা ভুল বুঝাবুঝির ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে ডাক্তার আমিরুল সাহেব সহ আসাদ আর একটা মেয়ে যেটা আসলে আমরা অনেক ক্ষেত্রে মেয়েদের বিষয়ে আমরা বলি না অনেক সময় এই তিনজনের একটা মানে ভালো লাগা অথবা মানে নিজেদের আন্ডারস্ট্যান্ডিংগত একটা বিষয়কে নিয়ে মতবিরোধ দেখা দেওয়ার প্রেক্ষিতে গত পঁচিশ অগাস্ট আসাদ এবং যে মেয়েটাকে কেন্দ্র করে এই ঘটনা সেই মেয়ে সহ তাকে মারধর করা হয় ওখানে একটা চেঞ্জ রুম ছিল সেখানে মারধরের পরে আসাদের আসাদকে চাকরি থেকে বের করে দেওয়া হয় হাসপাতাল থেকে তারপরে সে বগুড়া চলে যায় পঁচিশ তারিখেই বগুড়া যাওয়ার পর তার মধ্যে একটা প্রতিহিংসা কাজ করে তার মধ্যে একটা ডাক্তার আমিরুল সাহেবের কোনো বিষয় নিয়ে তার মধ্যে একটা ক্ষোভ কাজ করে সে ক্ষোভের অংশ হিসেবে সে বগুড়া থেকে একটা বোরকা কিনে তেরোশো টাকা দিয়ে একটা দোকান থেকে এবং দুইটা সুরি কিনে সে যেহেতু এখানে তিন বছর পি হিসেবে কর্মরত ছিল তার কাছে ডাক্তার আমিরুল সাহেবের রুম এখানে প্রবেশ পথ কোথায় সিসিটিভি ফুটেজ থাকবে না কোথায় সে ফাঁকি দিলে সহজে ঢুকতে পারবে এসব বিষয়ে তার জানা আছে সেই ভিত্তিতে গত একত্রিশ অগাস্ট সন্ধ্যা সাতটার দিকে সে বোরকা পরিহিত অবস্থায় সে তিন তিনতলার ডাক্তার আমিরুল সাহেবের কক্ষে অবস্থান নেয় প্রথমে যখন সে তিনতলায় আমির সাহেবের রুমের সামনে যায় তখন উনি ভিতরেই ছিলেন এই সময় সে সিঁড়িতে সে আত্মগোপন করে অবস্থান নেয় অ্যাজ এ মহিলা হিসেবে তারপরে যখন ডাক্তার আমির সাহেব যখন এখান থেকে বের হয়ে যান সাতটা দশের দিকে তখন সে যেহেতু উনি আসা যাওয়ার মধ্যেই থাকেন এবং সে জানতো এখানে সিসি টিভির কাভারেজ নাই এই কোণাটাতে সে কৌশলে এই রুমের মধ্যে ঢুকে খাটের নিচে সে আশ্রয় নেয় তার প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যেটা বুঝি তার সাথে যেটা আমাদের দশ বারো ঘন্টা জিজ্ঞাসাবাদ হয়েছে তার প্রথমত ইচ্ছা ছিল যে সে তাকে পঙ্গুত্বের কোনো কিছু করবে কিন্তু সেই যেহেতু বেশি রাত্রে ওই দিন ডাক্তার আমির সাহেব রাত একটা পর্যন্ত সে চেম্বারে বিভিন্ন রুগী দেখছে বিভিন্ন রুম ভিজিট করে প্রায় স একটার দিকে সে রুমে আসছে উনি আবার নিজে হাইপার টেনশান ওনার গুমের সমস্যা পেশার এসব রুগী ছিলেন উনি ওষুধপত্র উনি গুমের ওষুধও খাইতেন সেটাও পিয়ে হিসাবে আগে যে কর্মরত আচার জানতো সেই প্রেক্ষিতে সে উনি গুমে ওষুধ খেয়ে তারপর উনি কিছু ফাইলপত্রও সাইন করছে হাসপাতালের একটা দেড়টার দিকে এই পরে রাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত মানুষজনের আনাগুনা ছিল আমাদের সিসিটিভি ফুটেজও সেটা দেখা গেছে ডাক্তারের রাউন্ডে ছিল সে যেহেতু এইসব তিন বছর এটার সাথে অভ্যস্ত সে আনুমানিক চারটা সোয়া চারটার দিকে যখন গভীর গুমে সে ডাক্তার আমির সাহেব ছিলেন তখন সে প্রথমে উঠে এই নৃশংস হত্যাকাণ্ড যেটা আপনারা বিভিন্নভাবে গতকাল আপনারা দেখছেন সেই নৃশংস হত্যাকাণ্ড গড়িয়ে সে জানত যে ওখানে ভিতরে সিসিটিভির মূল ক্যামেরাগুলো ডাক্তার আমিরুল সাহেবের রুমেই ছিলেন তো সেই জন্য সে প্রায় ঘন্টা কানে অপেক্ষা করছে সে নিজেরে গোসাইয়ে সে আবার শোয়া ছয়টার দিকে সে বোরকা পরে নিচে নেমে গিয়ে সে চলে যায় গিয়ে সে আবার বগুড়ার দিকে রওনা হয় সে বগুড়া নন্দীগ্রাম এলাকার একটা নির্দিষ্ট এলাকায় সে তার চুরি ব্যবহৃত ছুরি দুটা ফেলে আর বোরকাটা সে এই সিংরাদ্দি পাশে নদী আইসিডি টাওয়ারের সামনে নদীতে ফেলে দেয় তা আমরা সেই সব বিষয় যেহেতু যাচাই বাছাই সাপেক্ষে আমরা রাত্রের অপারেশনের পরে সকাল থেকে আমরা সেই চুরি দুটি উদ্ধার করি কিন্তু বোরকাগুলো যেহেতু নদীর স্রোত আমরা একটা টিম কাজ করবে রাত্রে এইটা এই স্রোতের মধ্যে কোথাও পাওয়া যায় কি না কিন্তু আমরা এটা নিশ্চিত হয়েছে সে বোরকা কোর্ থেকে কে নিচ্ছে সে বগুড়া থেকে এই পরে এই হত্যাকাণ্ডের বিষয় সে আমাদেরকে বিস্তারিত অবহিত করছে এখন যে বিষয়গুলো সামনে আসছে এর প্রেক্ষিতে পরবর্তী পুলিশি ব্যবস্থা হিসাবে যেটা করণীয় যেটা কোর্ডে যিনি স্বীকারোক্তমূলক জামানবন্দির যেটাকে বলে সেটা দ্বিতীয় সে সম্মত হয়েছে সে তার দাবি মতে সে ক্ষোভের বসে অথবা তার মধ্যে কোনো ধরনের ওই যে ত্রিমুখী একটা বিষয় ছিল সেই বিষয়কে সামনে রেখে তার মধ্যে নৃশংসতার প্রতিহিংসা জাগ্রত হয়েছে বলেই সেই ঘটনাটা ঘটাইছে এই অবস্থায় আপনাদের সাথে আর এতটুকুই আমাদের জেলা পুলিশের থেকে আমাদের জেলার অফিসাররা আছে আমরা আমরা গ্রেপ্তার একজনেই এখন গ্রেপ্তার এখন আমরা একজনকে গ্রেপ্তার দেখাচ্ছি ফর্মালি বাকিদের সম্পৃক্ততা বাকি কেউর কোনো উস্কানি বাকি কেউ সম্পৃক্ততা ছিল কিনা সেটা প্রমাণ সাপেক্ষে বাকি যারা হেফাজতে আছে তাদেরকে অ্যারেস্ট দেখানো হবে এই শহর থেকে এই নাটোর শহরেই ছিল না শহর থেকে যে মেয়ের কথাটা বলা হচ্ছে সেই সেই মেয়েকে আমাদের হেফাজতে আছে যে মেয়েকে সম্পর্ক ছিল আসাদ তাকে বিয়ে করার কথা ছিল বিয়ে করার কথা ছিল সে তার আরেকটা মানে সে একটা আগে বিয়ে করছিল ডিভোর্স শেষ হয় নাই এই জন্য সে বিয়ে করতে পারে না এবং সে বেসিক্যালি আমরা এইভাবে বলছিলাম যে আসলে সে যেহেতু পঁচিশ তারিখ ঘটনা তাহলে এই মেয়েও চলে গেল না কেন সে চাইছে যে আসলে সে কয়েকদিন পরে নিয়ে যাবে যেহেতু চাকরি সারা করবে কি সে চাকরি করতে করুক তারপর তাকে নিয়ে যাবে এখানে আমিরুল সাহেবের ভূমিকা কি তাদের ত্রিমুখী একটা সম্পর্ক তো আমরা একটু টেকনিক্যালি বললাম আমরা যে একটা মৃত মানুষ সম্পর্কে খুব বেশি খারাপ কথা না বলা ভালো আমরা তো সবাই ধর্ম যার যার ধর্মে তার তার মৃত মানুষের প্রতি সম্মান দেখানোটাও কিন্তু আমাদের দায়িত্ব আমরা ওটা প্রকাশ্যে না বলা ভালো আমরা তো সবাই যার যার ধর্মের একটা ইতিক্সে বিশ্বাস করি আসাদের আসাদের বাড়ি হচ্ছে সাং পিতার নাম ইলিয়াস আকন্দ

আর বরকা উদ্ধারে চেষ্টা চলতেছে আর কোন আলামতের সাথে সংশ্লিষ্ট নাই অন্য কোন রহস্য এ পর্যন্ত তদন্তে পায় নাই আমরা আরো জিজ্ঞাসাবাদ করলে হয়তো আর কিছু পাইলে আমরা আপনাদের পর্বতের জানাবো আজকে সব আজকে আরো অপারেশন আছে আরো কিছু উদ্ধারের বিষয় থাকে ওই যে বোরকা এসব উপ অপারেশনে বেসিক্যালি পুলিশের কাছে এরকম অপারেশনাল কাজে আসামি হেফাজতে থাকার সুযোগ আছে আইনে কোনো বাধা নেই একটা পুরুষ অঙ্গের একটা পুরুষ অঙ্গের বিষয়ে কালকে থেকে জানেন আপনারা এটা যেহেতু ওই সিঁড়িটা ইউজ করছে আপনারা জানেন যে তিনতল আর সিঁড়ির মধ্যে যে সিসিটিভিটা আছে ওইটাই শুধু কণাটা কভার করে আর এদিকে সিসিটিভি নাই যেহেতু এটা প্রাইভেট রুম মহিলারা এদিকে থাকে অথবা মেয়ের নামাজ তামাজ করে এখানে সিসিটিভি টিভি ছিল না সিঁড়ির গোড়ায় যে সিসিটিভিটা আছে সেই ফুটেজটা থেকে আমরা নিশ্চিত হইছি আর কেউ ছিল না আপাতত তদন্তে মানে এই তিরিশ ঘন্টার তদন্তে আমরা মামলা গতকালে মামলা হয়েছে ওনার মিসেস বাদি হয়ে মামলা করছে সদর তানায় তিনশো দুই চৌত্রিশ